ভাই বন্ধকটা করে লাই।
আরে বেটা রা বন্ধকটা করে লাই, হে দুঙ্গা তুই বন্ধ করছিস, তোরটা বড় আমারটা ছোট, ও আজগর বন্ধকটা আমি করা।
আজগো আর অসুবিধা হইতো না, দেও।
তুই পারতে না যা।
আরে ভাই আপনার এবার তাফা তাফি আর মরছুন রে,
তুমি বুড়া মানুষ পাতা না, দেও।
এই রাখ রাখ। আরে ভাই হুন নাই, এই তারে এবে পরিশ্রম হরে রুটি রে লইছি খাইতাম, কইছি হে বন্ধ কত, হের বন্ধকটা বড় আমারটা ছোট, এবে বন্ধ করে হে আমার মতো বইরে।
কি হইছে? হ্যাঁ হ্যাঁ ও বুঝছি আপনার ভিতরে হিংসা আছে। আমি কি তা কই শুনুন, আমি বন্ধ করলে আপনারা কি মানবেন?
হয় মানাম মানাম,
হ্যাঁ
তুমি কি বা মান্য লাও, এবারে আরেক বেড়া এবারে বন্ধ করলে মান্য লবো।
তুমি কিবা মান্য লাও, এবার আরেকবার বন্ধ করলে মান্য বা কিবা নিজের বন্ধ করলে তো নিজের দেখো বড় রাখতে ভাই আপনি করেন বন্ধকটা সুন্দর হইলে।
মানবা কি?
আচ্ছা করেন এলাম, বড় বড় ভাই মানলে আমি না মান্য যাই কই?
একটু বেশি খালি এমনি চায়া খাই,
তা আমি ছোট মানুষ, তোমার তো মেখাইতারি বেশি।
চাইলে এমনি দিলাম, নিজেরটা বড় রেখে লাওয়া গেই ওখান দিয়ে বেড়া খুব সুন্দর।
এই যে দেখান একবারে খুব জল জলা, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ দেখে কেমন সুন্দর হইলে বেড়া বন্ধকটা করছে বেড়া,
আর দেখে লই আমি
এটা দেখতে
সারো, তুমি তোমারে দেখাই আমি, হাই দেখো অন তুমি কও।
এই এটা মনে হয় একটু বড় বড় লাগতেছে, এই চোখের আন্দাজ আছে।
ভাই এটা বড় হয়েছে, তাহলে সমান হয়ে দিব লোকটা, ঠিক আছে বেশ কম করে খাইতাম না।
আচ্ছা দেও ক্ষমান হরিয়া, হ্যাঁ দেও লও।
এই রাখ খাইস না, এই তো নিজেরটা একটু বড় দেখে এই এটা বড় না এটা ছোট না বেড়া।
কিতা
এই ভাই কিতা বন্ধ করছো, এটা তো এই বড় হয়েছে, আমারটা ছোট হয়েছে।
অন আমারটা বড় হয়েছে, ভাই এটা ছোট হয়েছে।
ও এটা বড় হয়েছে
হ্যাঁ
হ্যাঁ
একবারে, ফাল লালে না ফাল লাগে ফাল না।
ভালো লই এখানে একটা বন্ধ করবেন মেয়ে।
হ্যাঁ না মান,
ঠান্ডা সময় তুমি হাল্লাতে করন লাগে সুন্দর সমান সমান নাকি তারে।
হ্যাঁ কামটার সময় তো একবারে কম করি না কাম।
হ্যাঁ এই যে অহন সুন্দর হয়েছে, অহন মোটামুটি ভালো হয়েছে এটা।
হ্যাঁ দেখি কই যে তোমার ওই সাথে দেখো তুমি, এই তোমারটা বড় হয়েছে হন।
আহা হা রে ভাই মাথাটা একটু ঠান্ডা হইরে বন্ধটা সুন্দর করে দেওয়াই
ও এটা বড় হয়েছে,
হ্যাঁ হ্যাঁ একটু আরামে করেন ভাই, তো আপনার ব্যস্ত হন লাগতো না,
না, আমরা লাগে নতটা পরিশ্রম মানুষের করন লাগতো না।
আমরা দিন ভরা পরিশ্রম করছি। ওজন দিয়ে দেখছে, ওজন দিয়ে দেখছে।
এই না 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 ওজন তো দিলে কি তো ভাইজান, এটা বড় না আমারটা তো ছোট।
হ্যাঁ ওই সাহেব আমনে দিছি বন্ধকটা সুন্দর হয়ে করে দিতাম, মানে আপনিও যদি সেই আমরা লাইন ফেস লাগাইতে তো হইলো না।
কোন ঝামেলা ঝামেলা রয়েছে,
ভাই না পারলে কোহাইন আমরা অত দেরি হয়ে লাভ আছে।
ঝামেলা শেষ করলাম মোহনি। এই দেখেন কথা আন্তাজ কথারছি না দিকে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আন্দাজ করে
বালামি আন্দাজটা করেন
এই দেখেন আন্তাজ যেমন ঠিক আছে
আচ্ছা হয়লা হলে একটু সমস্যা লাগে ওহন মনে ঠিক আছে রে।
ফেস লাগে।
আচ্ছা কাইলে এলে বিছানা নামলে।
হ্যাঁ এই দেখো
হ্যাঁ আয় হায় হায় এ ভাই
ভাই, ঠিক আছে, ভুল হয়েছে, এটা একটু বড় হয়েছে।
বড় রয়েছে হ, তাড়াতাড়ি হরাই
ভাই,
রে।
ওখান তো তোমারটা ছোট হয়েছে,
এই মেয়ে সুন্দর একবারে করাইন মেয়ে।
দুই এটা তো লয়ে ওজন দিয়ে করেন মিয়া, বুঝুন না মিয়া, চালাই দিয়ে হয় বন্ধকটা।
হ্যাঁ মেয়ে রে এই যে ঠিক আছে মে, আমারটা বড়, আমি কি বড় হয়েছি দেখে দিলে বেশি খাইলাম।
এখন ঠিক আছে
এলে কি এলা বেশি লইলব
বুঝছি
এটা ছোট।
আমার আদর হরে এলা।
ঠকাই না তাইলে।
না না আমি ছোট ভাই না এলার দেওয়ান তাড়াতাড়ি খিদা লাগবে, সারাদিন কাম হরে আইছি।
আরে না, ওতেনে কাই হলাম। হ্যাঁ বন্ড বন্ড মনে হয় বন্ডটা খুব সুন্দর করে করতেছে, একটু সময় বেশি দাও ভাই।
ওজন ওজন দিয়ে দিব সুন্দর। আচ্ছা লাগুক।
আপনার সময় হয়েছে কি দেখলেন তাড়াতাড়ি।
কি
ওই মে রুটিটা বন্ধ করে দিতেন না আমরা রে মিয়া।
রুটি কই?
রে
হে বেটার মুখ তো বেক রুটি
বেকার রুটি দোকানের মুহ
বিষয়টা।
আমরা দিতেন না।
কমাইছি
আরে কি কমাইছেন এখন তো আমরা রুটি নাই মিয়া। কি রে
হ্যাঁ মে আপনি রুটি খাই আলছেন রে তে
এই যে কোন বেড়, এই বেড়া
কমাইতে কমাইতে শেষ। আমি রাত করতেছি না মে
এটা কি তা কয় আমরা আর উল্টা আল্টা কয় রাহত আছে না।
রুটি কিতা কয় কয়
এই যে কোন বেড়া যে কইছি না যে এই মুগরি আনছে গা বাগা গে আর ডাহাইতারা তো কোনতি দে বই রইছি। ওই বেড়া যাই তো
এই যাও মে উঠে।
উপকার করতে গিয়ে এখন গারো রাখছি।
হ্যাঁ কারো লাতি আমরা খাওয়ানটা নিজে খাই আলছে বরিয়ালছে মেয়ে এক সাইতে।
উপকার করতে গিয়ে গারো লাগতি কেমন উপকারটা করছে।
তোমার লাগে যত দুর্গতি।
ওই বেড়া
আমি কইছি যে তেত বেটারে দিও না বা বন্ধ করণের লাগে, আমরা একটু কম বেশি হইলে কি তো এলো
বেড়া জানে খেলা তো এটা তত বড় রাক্ষস রুটিটা লাগিন পাগল হয়েছে কায় তো যা যাই।
রাখো এক বেটারে দিলছে রুটি বন্ধ করে দিত।